লক্ষীর ভান্ডারে যুক্ত হল আরও পাঁচ লক্ষ মহিলা। রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডারে এবার নতুন করে আরও পাঁচ লক্ষ মহিলাকে উপভোক্তা হিসেবে নির্বাচিত করেছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাস থেকে এই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ভাতার টাকা জমা পড়তে শুরু করবে। ফলে এখন লক্ষীর ভান্ডারের আওতায় মোট উপভোক্তার সংখ্যা দুই কোটি দুই এক লক্ষ। এর আগে লক্ষীর ভান্ডারে অনুদানের জন্য চার আট হাজার চার নয় শূন্য কোটি টাকা বরাদ্দ ছিল। এবার এই প্রকল্পের বরাদ বাড়িয়ে পাঁচ পাঁচ হাজার কোটি টাকা করা হয়েছে। রাজ্য সরকারের বার্ষিক খরচ হবে প্রায় ছয় দুই পাঁচ কোটি দুই শূন্য লক্ষ টাকা। হিরোশিমা নাগাসাকির মতো প্রলয় দেখবে গোটা বিশ্ব। কিন্তু কেন? বার্ধক্য ভাতা এখন আরও সহজে। এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা নির্দিষ্ট বয়স সীমা পার করলে তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা প্রকল্পে আনা হবে। এই প্রকল্পের জন্য আলাদা করে কোনো আবেদন করার প্রয়োজন হবে না। উপভোক্তাদের বয়স ছয় শূন্য বছর পেরালেই তাদেরকে সরাসরি বার্ধক্য ভাতায় যুক্ত করা হবে। বিধবা ভাতায় নতুন সুযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, নতুন করে চার তিন হাজার নয় শূন্য শূন্য জনকে বিধবা ভাতার আওতায় আনা হয়েছে।